এখন বায়না করছে, ও এখন এখানে স্নান করে নেবে একেবারে পাইপে। বেলা এখন
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। এখন ঘড়িতে সকাল 9টা বাজে। তো এখন থেকেই তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে নতুন আর একটা ভিডিও শুরু করছি।
আর বাইরে পুজো হয়েছে, আর আজকে কত বাসন, এগুলো তো ঠাকুরের বাসন, মানে পুজোর কাজে যেগুলো লেগেছে, আর ঠাকুরের নিরামিষ রান্নার বাসন ওদিকে তো আছেই।
আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে।
ওই যে এখন ওগুলো মাজা ধোয়া করব, তারপরে এগুলো মাজা ধোয়া করব। মানে বাড়িতে পুজো হলে তারপরের দিন যেন কাজ দ্বিগুণ বেড়ে যায়। তো চলো মাজা ধোয়াগুলো করে নিই, কারণ বেলাও হয়ে যাচ্ছে, আর ওখানটায় যা রোদ্দুর চলে আসছে না, এরপরে মাজতে গেলে না আমার খুব কষ্ট হবে। দেখেছো রোদ্দুর? আর আজকে ভীষণ রোদ্দুর উঠেছে, তাপও রৌদ্রের ভীষণ, গা পুড়ে যাচ্ছে এত তাপ রৌদ্রের। তো ওখানে বসে বসে আমার মাজতে হবে, ওগুলো এখানে ধোয়া যাবে না, কারণ এখানে ধুলে না জল জল হয়ে যাবে। আর এখানে জল জল হয়ে গেলে এই যে ঘরের দৌড় সব চারিদিকটা জল জল হয়ে যাবে, দুষ্টুরা খেলাধুলো করতে পারবে না। তার জন্য এখানে আমাকে পাইপ লাগাতে হবে, এই কলে লাগিয়ে ওখানে গিয়ে আমাকে ধুতে হবে। তো চলো বন্ধুরা, আমি কাজকর্মগুলো শুরু করে দিই।
বাপরে বাপ, এত রোদ্দুর, আমার মাথাটা পুরো ধরে গেল। গামছাটা যেন মানাচ্ছে না, মাথায় দিয়েছি তো রোদ্দুরে যেন আমার মাথাটা পুড়ে যাচ্ছে।
দুষ্টুটা এখন বায়না করছে, ও এখন এখানে স্নান করে নেবে একেবারে পাইপে। তো দেখো স্নান করছে, কি বদমাইশি করছে, চারিদিকে জলে জল করছে। দেখো চারিদিকে জলে জল করে দিয়েছে। বাসনগুলো আমি উবুর করবো, দাঁড়া তারপরে স্নান কর, তো সেই পর্যন্ত আর সময় তর সইছে না। যদি আজকে রোদ্দুরটা ভালো হচ্ছে, চারিদিকে জল জল হলে কি হবে, শুকিয়ে যাবে। দেখো চারিদিকটা দেখো জলে জল।
তো এবার বাসনগুলো জল ঝরাতে না দিলে এভাবে তো আমি তুলতে পারবো না, তার জন্য এই বাইরের সামনে জায়গাটায় একটা কাপড় পেতে বাসনগুলো সব আমি উবুর করে দিচ্ছি। জল ঝরে গেলে তারপরে যেখানে তুলে রাখি সেই জায়গাতে তুলে রাখবো।
বেলা এখন 2টো বেজে গেছে, আর এই রান্না বসালাম। শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, লাল শাক ভাজা করছি। আর করবো ডিম, এই যে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নেবো। আর এই যে কচুরমুখী, কাঁঠালের দানা, আলু এই দিয়ে ডিমটা রান্না করব। আর ওদিকে করতে গেলাম তো ওই জন্য অনেকটাই দেরি হয়ে গেল।
কি বলছিস? কি হয়েছে তোর? কি হয়েছে? খিদে পেয়েছে?
হ্যাঁ, আমার তো খিদে পেয়েছে, কখন রান্না হবে?
আরে বাবা, হয়ে এসছে বাবা আমার, এক্ষুনি হয়ে যাবে, আর একটুখানি বাকি আছে।
আমার একটু নাচ দেখাও না।
আরে বাবা, রান্নাটা আমি করে নিই তাড়াতাড়ি, নাহলে দেরি হয়ে যাচ্ছে।
আমার একটা নাচ দেখাও প্লিজ।
আর বলো না, অনেকটাই বেলা হয়ে গেছে, 3টে বেজে গেছে। বেচারি বাচ্চা মানুষ, ওর তো খিদে পেয়ে যাওয়ারই কথা, তাই না? তো ওদিকের কাজ সারতে সারতে এদিকে অনেকটাই দেরি হয়ে গেল রান্না করতে করতে।
খুব জোরে খিদে পেয়ে গেছে নাকি?
রান্নাটা শেষ করেই আমি সাথে সাথে ভাত বেড়ে দিয়েছি ওকে। ও একা একা খাবে বায়না করছে।
ফোনে মেসেজ করেছে আর দিদি টিভিতে ফোনে ফোনের বোতলে।
আমি বলছি দেরি হয়ে গেছে, তোর খিদে পেয়েছে, আমি খাইয়ে দিই। না, ও বায়না করছে একা একা খাবে। তো চলো এখানে আমি আর ও দুজনেই ভাত নিয়ে বসে পড়েছি। এখন দুজনে খাওয়া দাওয়া সেরে নিই। তোমরা ততক্ষণে আমার ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা। আর সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটা একদমই ভুলো না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।